আমি অনেক ভালোবাসতাম তারে গেমের মধ্যে আমার ডো পার্টনারে। এটা কি বলবো ভাই, আমি প্রথম রিলেশন করছিলাম, আমার রাগটা ভালো না। আমি যখন রাগ করি তখন একবারে সবাইরে ছাইরা দিই। আমি প্রথম রিলেশনে আমার রাগের কারণে আমার প্রথম রিলেশন ভেঙে গেছিলো গা। তো কী বলুম ভাই, আমি তার কথা খুব মনে পড়তো ভাই। এই গেমটা খেলে আমি দিন কাটাইতাম। জানতাম না এমন দিন আসবো যে গেমের মধ্যে একটা মাইয়া এসে আমার এইভাবেই করে যাইব। এই গেমটাই আমার একটা আশা ছিল। গেমের মধ্যে একটা মাইয়া এলো, আইসে do partner হইলো আমার লগে একটা বছর। যাই হোক, একটা বছর মানে বুঝছোই তো কতটা দিন ওর সাথে এত অত এভাবে এইভাবে গেম খেলছি, কতটা ভালো লাগছে তোমরা তো জানোই। একটা ঝগড়া হয়, মনে করো ভালোবাসার মধ্যে ঝগড়া তো হয়, হয় না? হইতে পারে, কারণ ভালোবাসা যদি ঝগড়া না হয় তাহলে তো সে ভালোবাসা আর ই হইতো না, হইবই। তো এখন মনে করো আমাদের ঝগড়া হয়েছিল, তো আমি 15 দিন ওর সাথে আমি গেমে আসি নাই, কথা কই নাই, হ্যান ত্যান। তো এটাই। তো আমি দেখি সে do partner বানাই ফেলাইছে। আমি তারে কইলাম do partner বানাই ফেলাইছো বা ভালোই করছো। কয় না, ওইটা আমার ভাইয়ের সাথে do partner হয়েছে। কইলাম কেন? কয় আমার ভাই আমার নাম চেঞ্জ করে দিছিল, তাই ওর সাথে ডো পার্টনারের নাম কাট নিয়ে আমি এই নামটা চেঞ্জ করবো। কইলাম আচ্ছা ঠিক আছে, যখন হইছো তোমার ইচ্ছা, এখন তো আমি আর কিছু কইতে পারুম না। তো আমি ওরে বললাম do partner ভেঙা আমার লগে এসে যাও, আমরা দুইজন একসাথে কইরা একসাথে do partner হইয়া আমরা নাম কাট নিয়ে আমরা দুজনেই নাম চেঞ্জ করবো না, একই নাম দেবো না। তো সে ভাঙলো না, তো সে কী করলো, ওর সাথে থাকলো। কিছুদিন পর বললো যে আচ্ছা ঠিক আছে তোমার সাথে do partner হবো। তো আমার সাথে 3-4 দিন যখন প্রথম থেকে আইসে ভাই, সেদিন মনে করো ভালো মতোই কথা কইলো। তারপর থেকে মনে করো ভালো মতো কথাই কয় না, 3টা দিন গেমই আসে না ভালো মতো। আমি কইলাম তোমার কি হইছে? কয় কি কিছু না। আমি কইলাম কি হইছে বলো। তো যে সে যার সাথে do partner হইছিল সে আমার গ্রুপে আইসা বলে কি, মানে গ্রুপে তো কেমন আইছিল এটা কই, ও আমার অনেকই মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি ধরি নাই। তারপর কইলাম এই না, সে ওই যে do partner হইছিল ওর লগে। তা আমি do partner মানে ইটা ধরলাম, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরলাম, ধরে কইলাম যে ভাইয়া কেমন আছো? কয় হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কইলাম হ্যাঁ। তো কয় তুমি যার সাথে do partner হইছো আমি তো ওর সাথে রিলেশন করতাম ভাই, তুমি দয়া কইরা ওরে ছাইরা দাও না ভাই, ও ধাপ কইরা আমার সাথে ঝগড়া বাজে তোমার সাথে do partner হয়ে গেছে। সে তো জানতো না আমি ওর সাথে 1 বছর রিলেশন করতাম। যখন আমি এই কথাটা শুনলাম সে হলো ওর সাথে রিলেশন করতো। তা আমারে তো বলছিল যে ওটা ওর ভাই হয় do partner যে মানে যার সাথে হইছে। তা আমি কইলাম আচ্ছা ও সে আসুক তারপর আমি কইতাছি। কয় ভাই তুমি মনে হয় জানো না ওরে আমি কতটা ভালোবাসি। আমি কইলাম ভাই তোমাদের রিলেশন কত মানে দিন হইল? কয় ভাই 1 মাসের কাছাকাছি। কইলাম ভাই 1 মাসের কাছাকাছি, আমাদের তো 1 বছরেরও বেশি হয়ে গেছে গা। তো এটা শুনে ধাপ কইরা চমকে গেল সে। তো আমারই কয় ভাই একটা কথা বললা, সে আমার জীবনটা নষ্ট করে দিল। তা আমি কইলাম ভাই তোমার জীবনটা নষ্ট করছে, তুমি তো তাও একটা মাসই করছো, তোমার হইতে পারে, কিন্তু আমি তো 1 বছর করছি। আমার ওর সাথে এতই ইমোশন, ওর সাথে এত ই করছি, ঝগড়া পর্যন্ত করছি, এত এত ই করছি। তারপর সে গেমে আসলো, তারে কইলাম তুমি তো ভালোই পারো। কয় হ্যাঁ তুমি চলে গেছিলা, তাদের আমি ওরে do partner বানাইছি, ওর সাথে রিলেশন গেলাম তোমার কারণে, তুমি আমার সাইডে গেলা, আমার ভাল লাগে না তা দেখা। কইলাম ভালোবাসা যদি সত্যি হইতো তাহলে তুমি আমারে ধোকা দিতা না। কয় কিসের ধোকা দিছি? কইলাম ধোকাই তো দিছো, ভালোই করছো যা করছো। তারপর সে আমারে কইলো তুমি এখন যাইতে পারো, তোমার সাথে আমার আর ভাল লাগে না। কইলাম ও এখন আমার আর ভাল লাগে না, আচ্ছা ঠিক আছে। আমি কইলাম তার লগে ভালো থাকতে পারবা তো? কয় হ্যাঁ থাকতে পারবো। তো কইলাম আমার সাথে থাকতে পারবা? কয় হ্যাঁ আমি থাকতে পারবো, তুমি যাও, আমার নিজের খেয়াল আমি নিজেই রাখতে পারি। কইলাম ও আচ্ছা ঠিক আছে সমস্যা না, আমি তোমারই না সব সময় ভাবতাম, আর এখন দেখি তুমি আমারে নিয়ে ভাবো না। এটাই বইলা আমি গ্রুপ থেকে চলে এলাম। ভাইরা আমারে বলল যে ভাই আমারও কষ্ট লাগলো, তুমি 1 বছর রিলেশন করছো আর আমি 2 মাস, আমি জানতাম না ভাই, নাই তোমার জীবনটা নষ্ট। কইলাম, আমি বললাম ভাই তোমার ভুল না মাইয়াটার, তুমি যদি ওর সাথে রিলেশন করো তোমার ব্যক্তিগত ব্যাপার, সে আজকে তোমার সাথে রিলেশন করতেছে, আবার কালকে আরেকজনের সাথে করব, তো তুমি ভাইবা নাও, তুমি যদি ওর সাথে রিলেশন করো তাহলে দেখো কি হয়। তো সে তাও ওর সাথে রিলেশন গেল, মানে তারে ভালোবাসে তো। তা কইলাম যাই হোক, তারা যখন ভালো আছে আমিও ভালো, আমার কষ্ট আর কারে বলুম ভাই, প্রথম ভালোবাসা ছেড়ে গেল। আর এই গেমের মধ্যে আমি যা গেম খেলাম আর প্রথম ভালোবাসার এই মানে কষ্ট লুকাই রাখছিলাম সবও গেল, এখন গেমটাই ছাড়তে হইতাছে। এখন আর কি বলুম ভাই, মাইয়ারা অনেকই যার সাথে do partner হয়, আমি তারে ডায়মন্ড দিতে পারিনি তো কখনো, আর ওই যার সাথে do partner ছিল সে খুব ডায়মন্ড দিত, তা দেখে তারে চাইতো আমারে না। যাই হোক অনেক বড় ভিডিও বানিয়ে ফেলেছি, এটাই কিন্তু আমাদের লাভ স্টোরি ভাই, ঠিক আছে, ভালো থেকো, খোদা হাফিজ।